জয় শ্রীকৃষ্ণ। আমি সুদীপ। আজ যে গল্পটা তোমাদেরকে বলবো যে একটা মানুষের মধ্যে কিভাবে 10,000 হাতির ক্ষমতা চলে আসতে পারে। আমার গল্প ভীমকে নিয়ে। যখন পাণ্ডব আর কৌরবদের বাল্যকাল চলছিল, পাণ্ডবদের মধ্যে ভীম তখনও বেশ শক্তিশালী ছিল। তো ভীম কি করতো, খেলার ছলে কৌরব ভাইদেরকে সবসময় পিটিয়ে দিত, একটা শক্তি প্রদর্শন করতো। তো এটাতে দুর্যোধন বা তার ভাইরা বেশ কুপিত হতো, মানে চটে যেত। তো একবার তারা ছোটবেলায় বনভোজনে গেল। সেখানে গিয়ে দুর্যোধন যেটা করলো, কলাকুট নামে এক বিষ যেটা খাবারের মধ্যে মিশিয়ে ভীমকে দিয়ে দিল। ভীম খেতে ভালোবাসতো, ভীম খেয়ে নিল। খাওয়ার পর তারা ঠিক করলো যে তারা গঙ্গায় নেমে খেলাধুলা করবে। তাদের খেলাধুলা অনেকক্ষণ চলার পর তারা যখন ক্লান্ত হয়ে পাড়ে উঠলো, তো তারা ডিসাইড করলো যে তারা ওখানেই ঘুমিয়ে পড়বে। হ্যাঁ, তো তারা ওখানে ঘুমিয়ে পড়লো। ইতিমধ্যে যেটা ঘটলো, দুর্যোধন ফলো করলো যে ভীমকে যে বিষটা দিয়েছিল সেই বিষের এফেক্ট তার মধ্যে শুরু হয়েছে। তার যখন চোখ বন্ধ হয়ে এসছে, দুর্যোধন ভীমকে বেঁধে গঙ্গার জলে ফেলে দেয়। গঙ্গার জলে ফেলে দেওয়ার পর যেটা হলো, ভীম গিয়ে পৌঁছলো নাগলোকে। ডুবতে ডুবতে নাগেরা দেখলো যে এ বোধহয় শত্রু। ভীমকে তারা চিনতে না পেরে তারা শত্রু ভেবে তাকে দংশন মানে বাইট করতে স্টার্ট করলো। এতে ইন্টারেস্টিং ঘটনা যেটা ঘটলো সেটা হচ্ছে যে বিষটা দুর্যোধন দিয়েছিল সেই বিষ আর সাপেরা যে কামড়াচ্ছিল সেই বিষটা তার অ্যান্টিডোট হিসেবে কাজ করে দিল। কিছুক্ষণের মধ্যেই ভীমের জ্ঞান ফিরে আসলো। জ্ঞান ফিরে আসার পর ভীম দেখলো যে তাকে কামড়েছে। ভীম সেই নাগলোকের সাপেদের ধরে পেটাতে শুরু করেছে। ইতিমধ্যে এক বয়স্ক নাগ যার নাম ছিল আরিয়াকা, তিনি ভীমকে চিনতে পারে। এই আরিয়াকা কে ছিলেন? আরিয়াকা ছিলেন কুন্তির বাবার দাদা। এই আরিয়াকা গিয়ে তাদের রাজা, নাগেদের যে রাজা ছিল বাসুকী নাগ, তাকে গিয়ে এই খবরটা দেয়। বাসুকী নাগকে তোমরা সবাই দেখে থাকবে যে শিবের গলায় পেঁচিয়ে থাকে। এই নিয়ে কোনোদিন একখানা এপিসোড আনবো। তো তাকে গিয়ে বলে এবং সে খুশিতে ভীমকে আলিঙ্গন করে এবং তাকে অনেক সোনা দানা দিতে চায়। তো তখন এই আরিয়াকা রাজাকে সাজেশন দেয় যে না, এই সোনা দানার বদলে আপনি বরং আমাদের নাগ লোকেদের যে রসকুণ্ড রয়েছে তার থেকে রস খেতে দিন। নাগ লোকেদের যে রসকুণ্ড ছিল তার এক একটা হাঁড়ির রস যদি কেউ খেত তার মধ্যে 1000টা করে হাতির শক্তি চলে আসতো। তো ভীমকে যখন রস খেতে বলা হলো, ভীম 10খানা হাঁড়ির রস পরপর খেলো এবং 7 দিনের জন্য টানা ঘুমিয়ে পড়ল। 7 দিন পর মানে 8 দিনের দিন যখন তার ঘুম ভাঙলো, তো তখন নাগলোকের যে দেবতা বা দেবতাগণ ছিল, তো তখন সবাই ওনাকে বলল যে তোমার মধ্যে 10,000 হাতির শক্তি চলে এসছে। তো এই ছিল আজকের গল্প, ভীমের মধ্যে কিভাবে 10,000 হাতির শক্তি এলো। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। নেক্সট এপিসোডে আমার যে অডিও স্টোরির এপিসোড যাচ্ছে তাতে একখানা আমার লেখা ভৌতিক ঘটনা নিয়ে আমি আসবো। যদি তোমাদের ভালো লাগে এপিসোড কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হবে পরের এপিসোডে, ততক্ষণের জন্য ভালো থাকবেন সবাই। জয় শ্রীকৃষ্ণ।